হাই বন্ধুরা, এই মুহূর্তে আমরা যাচ্ছি কুমারচক। কুমারচকে যে পোলটি ভেঙেছে, ছেড়ে চলে গেছে, আমরা সেটা সঠিক দেখতে যাচ্ছি। আপনাদের দিকে দেখতে থাকুন, আপনারা আপনাদের দিকে আপডেট জানাচ্ছি এক্ষুনি। এই মুহূর্তে পেরিয়ে যাচ্ছি রানীচক হাই স্কুল পেরিয়ে আমরা যাচ্ছি এই মুহূর্তে, আর কিছুটার মধ্যে আমরা চলে যাব। এটা রানীচক হাই স্কুল পেরিয়ে চলে যাচ্ছে, আপনারা দেখতে থাকুন। এই মুহূর্তে Arup Vlogs চ্যানেলে আপডেট পেতে সরাসরি চোখ রাখতে হবে। এই মুহূর্তে আমরা পেরিয়ে যাচ্ছি তিয়াল্লিশ। এই মুহূর্তে আমরা ঢুকছি যে তিয়াল্লিশের এখানে সামনে ঢুকছি, আপনারা দেখতে থাকুন। আমরা এগিয়ে যাচ্ছি, যে লোকে বলছে যেখানে ভেঙেছে সেখানে আমরা এগিয়ে যাচ্ছি, আপনারা দেখতে থাকুন। এই মুহূর্তে Arup Vlogs চালানে সরাসরি চোখ রাখুন। এই মুহূর্তে ছটা সাতান্ন, ছটা সাতান্নয় আমরা বেরিয়ে যাচ্ছি। ঠিক কুমার চকের যেখানে পোল শোনা যাচ্ছে, যেখানে জল প্রবেশ করছে, সেখানে আমরা এগিয়ে যাচ্ছি, আপনারা দেখতে থাকুন। বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে এখানে যে ভয়াবহ ঘটনাটি ঘটে গেছে সেটা এখানেই দেখতে পাচ্ছেন আপনারা। যেই যেখানে যেটা হ্যালো, এখান দিয়ে যে ভয়াবহ জলটি প্রবেশ করছেন আপনারা দেখতে থাকুন। এই মুহূর্তে Arup Vlogs চালানে যে জলটি প্রবেশ করছেন আপনারা দেখতে থাকুন। বলছি দাদা, কেউ প্রশাসনের কেউ আসছিল? কেউ বলছি বলছি কেউ আসছিল? আছে তো, আপনি আছেন? সবাই আছে, ঠিক আছে, আমাদের এখানে সবাই আছে। এখন ডিএম স্যার এসে পৌঁছায়নি, আপনারা দেখতে থাকুন। কাজ এখানে চলছে, কিন্তু জল ভয়াবহ ভাবে এখান দিয়ে বেরাচ্ছে, আপনারা দেখুন।
বলুন, আপনি বলুন কিছু।
প্রশাসনকে বলুন একটু ব্যবস্থা করুন যাতে পোলটা আমাদের আটকানো যায়,
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ
ওইটা ভালো ভালো মতো হয়, এখনো রক্ষা করা যাবে। আমরা গাছপালা বলে আমরা স্থানীয় লোক চেষ্টা করছি।
হ্যাঁ হ্যাঁ
প্রশাসনকে বলুন আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিতে, যাতে আমরা পোলটা বাঁচাতে পারি।
এখানে এখানে বলতে চাইছে যে প্রশাসনের ভূমিকা এখনো কিছু মতে এখানে পৌঁছায়নি, অতি তাড়াতাড়ি এসে প্রশাসনের হেল্প চাইছেন।